সব গিয়ে জমছে চোপড়ায়, ফাঁকা একের পর অ্যাকাউন্ট, হাহাকার বাড়ছে হুগলিতে। খবরে আসছি বিস্তারিত। ট্যাব কেলেঙ্কারিতে এবার হুগলির নাম। অন্যান্য জেলার পাশাপাশি হুগলি জেলারও বহু পড়ুয়া ট্যাবের টাকা গায়েব হয়ে গিয়েছে বলে প্রশাসনিক সূত্রে খবর। চণ্ডীতলার বেগমপুর হাই স্কুলের 30 জন পড়ুয়া ট্যাব কেনার টাকা পায়নি বলে অভিযোগ। ইতিমধ্যেই স্কুলের তরফে থানায় অভিযোগ দায়ের হয়েছে বলেও জানা যাচ্ছে। হুগলি গ্রামীণ পুলিশ সূত্রে খবর, এখনও পর্যন্ত এরকম 90 জনের অভিযোগ জমা পড়েছে তাদের কাছে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়ে গেছে। শুধু চণ্ডীতলা নয়, তারকেশ্বর থেকে ধনিয়াখালী নানা প্রান্ত থেকে অভিযোগ এসেছে বলে খবর। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, হুগলি জেলার ডিআই কেন্দ্রীয়ভাবে শ্রীরামপুর থানায় অভিযোগ দায়ের করেছেন। উচ্চ পর্যায়ে তদন্ত শুরু করেছে পুলিশ। এদিকে ট্যাব কেলেঙ্কারি নিয়ে রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি হুগলিতেও স্কুলে স্কুলে শুরু হয়েছে চাপানুতর। চণ্ডীতলার বেগমপুর হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্রী বৃষ্টি বন্দ্যোপাধ্যায় বলেন, আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, কেওয়াইসি আপডেট করানো আছে, টাকা না আসায় ফের স্কুলে আবেদন করেছি, কিন্তু কেন টাকা ঢোকেনি জানি না। একই ছবি সিঙ্গুরেও। সিঙ্গুর থানার অন্তর্গত নসিপুর উচ্চ বিদ্যালয়ে 5 জন পড়ুয়ার ট্যাবের টাকা চলে গিয়েছে অন্য অ্যাকাউন্টে। স্কুলের প্রধান শিক্ষক সত্যব্রত দে এ ব্যাপারে স্কুল পরিদর্শক সহ সংশ্লিষ্ট সমস্ত কর্তৃপক্ষ এই সিঙ্গুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। যদিও হুগলি জেলার স্কুল পরিদর্শক সত্যজিৎ মণ্ডল ট্যাব কাণ্ড নিয়ে মুখ খুলতে চাননি। নসিবপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সত্যদেব দে জানান, এবছরই প্রথম একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের টাকা একসঙ্গে ঢোকার কথা ছিল, কিন্তু আমাদের স্কুলে 5 জন পড়ুয়ার টাকা অ্যাকাউন্টে ঢোকেনি। পোর্টালে গিয়ে দেখা যাচ্ছে 5 জনের তথ্য হ্যাক হয়ে গেছে। একই ছবি দেখা যাচ্ছে তারকেশ্বরেও। তারকেশ্বরের মুক্তরপুর হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র মনোজিৎ ধাড়া নামে এক ছাত্রের টাকা গায়েব হয়েছে বলে জানা গিয়েছে। এদিকে পুলিশ সূত্রে খবর, যেসব পড়ুয়াদের ট্যাবের টাকা গায়েব হয়ে গিয়েছে তাদের বেশিরভাগই টাকা জমা পড়েছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখায়। ইতিমধ্যে সেই সব টাকা তুলেও নেওয়া হয়েছে।